নমস্কার, কেমন আছেন সবাই? Protidiner Protikhkhar আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি সম্পূর্ণার নাচের স্কুলের অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামের ষষ্ঠ বর্ষ অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামের কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখন সম্পূর্ণার আমি চলেছি আমাদের এখানে যে মঞ্চ আছে সম্প্রীতি মঞ্চ, সেখানে ওর অ্যানুয়াল কালচারাল প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে। আমরা সেখানেই চলেছি। এই যে আমরা পৌঁছেও গিয়েছি। এসে দেখছি সম্পূর্ণার বান্ধবী পুরো ready, dress up, makeup, hair সব ওর কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণার এখনও হয়নি। দেখুন এখানে কত লোক সবাই এসেছে, যাদের যাদের মেয়েদের নাচের প্রোগ্রাম আছে তারা এসেছে। এই যে আমাদের সম্পূর্ণার বান্ধবীর মা অনু, ও এখন ও আমারও খুব ভালো বান্ধবী। আমরা সবাই এসেছি। সম্পূর্ণার এখনও ড্রেস আপটা করে নিয়ে এসেছি আর হেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মেকআপটা বাকি আছে। সম্পূর্ণা এখন মেকআপে বসবে। সম্পূর্ণা যবে থেকে নাচ শিখছে তার মধ্যে এই এই বছর ওর প্রথম কালচারাল প্রোগ্রাম অ্যানুয়ালে ও পার্টিসিপেট করছে। সেই জন্য ওর নতুন অভিজ্ঞতা, নতুন একটা মানে ভালো লাগা, সব কিছুই ওর খুব ভালো লাগছে। ও খুব এক্সাইটেড। দেখা যাক নাচটাও কত সুন্দর করতে পারে। দেখুন এখানে কত লোকজন এসেছে, কত মায়েরা তাদের বাচ্চাদের নিয়ে এসেছে, যারা যারা নাচ শেখে আমাদের এই নাচ স্যারের কাছে। সবাই তার মা বাবা গার্জেনরা তার বাচ্চাদের নিয়ে এসেছে, ছেলে মেয়েদের নিয়ে এসেছে নাচের এখানে রেডি করানোর জন্য। এখানে হচ্ছে মেকআপ, এখানে মেকআপ চলছে। অনেকজন মেকআপ আর্টিস্ট আছে যারা মেকআপ করছে। এই দেখুন সম্পূর্ণার এখন মেকআপ চলছে। আমার মেয়ে খুব এক্সাইটেড। দেখুন কত বাচ্চাদের সকলের মেকআপ চলছে এখানটায়। আমার ছোট মেয়ের বান্ধবী যারা একসঙ্গে ওরা নাচ শেখে তাদের মধ্যে অনেকেরই মেকআপটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর ও আমার যেমন সম্পূর্ণা এবং অন্য অন্য অনেকেরই হয়নি, তারা এখানে এখনও করছে, তাদের মেকআপ চলছে। তো আমি যখন ফাঁকা ছিলাম তখন আমার মেয়ে মেকআপ করছিল। আমি আমার মেয়ের বান্ধবীকে বললাম একটু তোরা দাঁড়া, তোদেরকে একটু ছবি তুলে দিন। এই দেখুন আমার মেয়ের বান্ধবীদের একটু এই সময় আমি একটু ভিডিও করেছিলাম। আর সম্পূর্ণার এখন মেকআপ চলছিল। সম্পূর্ণার মুখটা তো হয়ে গেছে, এখন চোখটা চলছে, চোখ আঁকা হচ্ছে। ঠিক এই সময় দেখছি ওদের নাচের স্যার প্রসূন, ও দেখছি এসেছে। সবার কেমন মেকআপ হয়ে কমপ্লিট হয়েছে কি না, সাজ কমপ্লিট হয়েছে কি না, সব কিছু ঠিকঠাক আছে কি না দেখার জন্য। আর আমার মেয়েরও এই সময় মেকআপটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, তো ও সেই সময় স্যারকে দেখে চলে এসেছে। এই দেখুন, তো আমি বললাম স্যারের সঙ্গে একটু দাঁড়া, এখানেও আমি একটু ভিডিও করি। তো স্যারের সঙ্গে আমি ভিডিও করেছিলাম ওদের একটু। দেখুন আমাদের সম্পূর্ণাকে কত বড় মনে হচ্ছে, মনে হচ্ছে না কত বড় মেয়ে। চলুন এবার আমরা মঞ্চের ভেতরে যাই, যেখানে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হবে। আমরা সবাই যেখানে বসে দেখব সেই মঞ্চের ভেতরে আমরা প্রবেশ করেছি। আমার মেয়ে দেখুন সব বান্ধবীদের সাথে ওদের যে গ্রুপ, যে দলটায় ওরা একসঙ্গে নাচবে, ঠিক তাদের সঙ্গে সেট করে বসেও পড়েছে।
সবাইকে খুব সুন্দর দেখাচ্ছে এখানে। আমি কি বলবো, আপনারা নিজেরাই দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান এদেরকে কেমন লাগছে দেখতে। ছোট ছোট বাচ্চা মেয়েরা এত সুন্দর সুন্দর পারফরমেন্স করবে, আপনারা একটু কমেন্ট করে জানান যেন তারা আরও ভালো ভালো বড় বড় পারফরমেন্স করতে উৎসাহ পায়। আজ এখানে প্রচুর অনেকগুলো নাচ হবে, যেটা আমি একটু একটু করে সবটাই আপনাদেরকে দেখাবো।
চলুন এবার আমরা আস্তে আস্তে সিটে গিয়ে বসি। আস্তে আস্তে এখন পর্দা সরছে, স্যার এবং স্যারের সমস্ত স্টুডেন্ট সকলে মিলে একসঙ্গে মঞ্চে ওরা উপস্থিত রয়েছে। আপনারা একবার দেখুন, একসঙ্গে এদের প্রত্যেককে অসম্ভব সুন্দর দেখাচ্ছে মঞ্চে। প্রথমে মঞ্চে ওদের প্রত্যেকের ফেস শো করানো হয়েছিল। এখন স্যারের নাচ, উদ্বোধনী নাচ শুরু হয়েছে। আপনারা এটা ভালো করে মন দিয়ে দেখুন। এই নাচটিতে, এই উদ্বোধনী নাচটিতে স্যারও ওদের সঙ্গে পারফরমেন্স করেছে, যারা যারা নাচ করছে এখানে। আর এই গানটি হলো নাচে নটরাজ মহাকাল।
আমরা এতক্ষণ একটা খুব সুন্দর উদ্বোধনী নাচ দেখলাম, যেটা দেখে আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার ছোটো মেয়ের ডান্স টিচার স্যার এত সুন্দর নাচছে, তাহলে বুঝতেই পারছেন তো প্রোগ্রামটা কত সুন্দর হতে চলেছে। আপনারা একটু ধৈর্য ধরে দেখুন, আমি অল্প অল্প করে পুরো নাচগুলো আপনাদের দেখাবো। এবার আমি আপনাদেরকে আরেকটি নাচ দেখাতে চলেছি। এই নাচটাও ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করেছে, একটু দেখুন।
এইবার আমি যে নাচটা আপনাদের দেখাতে চলেছি, এই নাচটা হলো আমার ছোটো মেয়ে সম্পূর্ণার নাচ। ওদের গোটা গ্রুপটা নাচ করছে এখন মঞ্চে। ওরা যেই গানটিতে এখন মঞ্চে নাচ করছে সেই গানটি হচ্ছে বাগিচায় বুলবুলি তুই। আমি আবারও বলছি, আমি এই গানটি আপনাদের সঙ্গে নাচের সঙ্গে শোনাতে পারছি না, কারণ আমার কপিরাইট পড়ার ভয় থাকে তো, তাই আমি গানটা দিতে পারছি না, তাই আমার একটা মিউজিক দিচ্ছি।
আজকের আমার এই ব্লগটি আমি সম্পূর্ণ নাচ দিয়েই শেষ করছি। যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। প্লিজ প্লিজ প্লিজ। নমস্কার।